মলয় পবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে কালে বিনা হাতে আসে মনিবার হরিগুন গানে মত্ত হইয়া গান সম্বরিয়া উভে বন্দনা করিল কি কাশিলো তাই কি বামনে করি মনি আসিলে হায় কহে মনি তুমি চিন্ত জগতে রহি সবার অবস্থা আছে তোমার অবধি সুখেতে আছো এ যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে গড়হ বরণ মার হেন কথা শুনিমুনিবার কহিতে লাগিলা তারে জড়ি দুই করু না তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহার কল্যাণ সেথায় নাই মা আর সুখ শান্তি দেশ দুর্ভিক্ষ অনলে মাগ পড়িতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগিতেছে সকলেতে করে হায় হায় অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজী সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার মাগ জগতেরও সর্বহিতকারী সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদেরও বাক্যশনী লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর কোনো যোগ শুনো রোদ বলি যথার্থ তোমায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্যের বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমনে প্রসন্ন মাতা হবে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি করিলে দয়া মনের বাক্যে লক্ষের দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল দের সর্বদুখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে হেতু উতলা প্রিয় স্থির করমতি মতি প্রতি গুরুবার মিলি যত বামা গনে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতি মন ব্রত প্রচারিতে দেখিলেন বন মধ্যে বৃদ্ধা বসিয়া আপনি সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে বৃদ্ধা কহে সোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী পুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন জাতনাইশার জাতনা সহিত নারী এসেছি কানুন ত্যা জীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও মাগরি হেতে ফিরি কর লক্ষ্মী ব্রত আবারও আসি বেশুক তব পূর্ব মতো গুরুবারে সন্ধ্যাকালে মিলি এ অঙ্গন করিবে লক্ষ্মীর ব্রত করি এক বাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরেরও ফোটা আমরের পল্লব দিবে তাহে এক গোটা আসন সাজায় দিবে তাতে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতেরও বিধান ধূপদ্বীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাচালি কথা দুর্বলয়ে হাতে এক মনে ব্রত কথা করিবে শ্রবণ শতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন ব্রত শেষে হল দিয়ে প্রণাম করিবে ত্রয়গণে সবে মিলি সিঁদুর পরিবে দৈবযোগে একদিন ব্রতেরও সময় দীন দক্ষিণারী একজন আসি উপনীত হয় অতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খাই দুইজনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামী রে করমা সুস্থ আমি ভক্তিহীনা প্রসাদে দুঃখ দূর হইল তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় নয় হইল সংসার তার সুখের আলয় এইরূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় প্রচার নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক বণিকত নয় শি উপস্থিত হল ব্রতের সময় বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ত দেখি হেলা করি তো নয় বলে এ কিসের এতে কি বা বলে শুনি সাধুর বচন বচনব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুজিব উহারে ধনজ সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কি বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেন বাক্য কভু আমি না করি শ্রবণ ধনমদে মত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যতে গেলা গর্বিত লক্ষ্মী সইতে না পারে সর্ব দুঃখের দুঃখী মাগ তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ চলে গেল ভাতৃভাব হল যে ভিখারি কি দোষ পাইয়া বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অ কথা দেখি দয়া মই ভাবে বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হলো কেন সে ভিখারি অপরাধ ক্ষমা গো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলাম মরে অপর করাই বোঝালে দিনেরে বুঝালে যদি বামাগো মাগো রাখো চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত রে সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা গুতি নাই স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে বিরাজ মা তুমি রূপে ভূতলে নর সকলেরও সম্পদ রূপিনী জগত সর্বস্ব তুমি ঐশ্বর্য দেয়নি সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বিঞ্চিপুরে বেদের জননী ক্ষমা কর হে দাসেরও অপরাধ যত তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সাথে রমনের তুমি মা উপমা দেবগণ ভক্তিমনে পুজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলে তব অংশ যত আছে নারী কৃষ্ণপ্রেমী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মা গো টিত পদ্মবনে তুমি পদ্মাবতী মালতী গুচ্ছে তুমি বনের তুমি শত শৃঙ্গ শৈল পরি শোভিত সুন্দরী রাজলক্ষ্মী তুমি মা গরপতি পুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী হেমঙ্করে অধমতারিণী অপরাধ ক্ষমা করো দারিদ্রবারী পতিত উদ্ধার কর পতিত পাবনী অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী দামাতা বিপদনাশিনী দয়া করো এবে মোড়ে মাধব ঘরণী স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মেতে সাধু ব্রত কথা শুনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বা করি আছে নিজধা গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার সবে মিলি ব্রত কর প্রতিগুরু অতি তুষ্ট সাধুর বাক্যতে আচরণ করে সভক্তি মনেতে না শিল সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণ দেখে সাধুর অন্তর পূর্ণতরি উঠে ভাসি জলেরও উপর সংসার হলো শান্তি ভরপুর মিলল সকলে ঐশ্বর্য প্রচুর এভাবে নর লোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে ব্রত সার এ ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর প্রতি যত রাখো তাহা আসন উপর যে ব্রতের শেষে স্তব পাঠ করে অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালি কথা হলো সমাপন ভক্তি করি বর মাগ যার মন সিথিতে সিঁদুর দাও সব এও মিলে উলুধ্বনি কর সবে অতি দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার করো সবে দেবীর চর চরণে নমস্কার করব সবে দেবীর চর